পাখির মতো ডানা নেই, তবু উঠতে পারে পাখির মতো। এর নাম Flying lizard, বাংলায় বলে উড়ন্ত গিরগিটি। পৃথিবীতে হাজারো প্রাণী থাকলেও এমন বিস্ময়কর ক্ষমতা নিয়ে জন্মায় খুব কমই। এই গিরগিটি একটা লাফ দিয়ে কয়েক ফুট দূরের গাছে নিরাপদে অবতরণ করতে পারে। আর এদের ভঙ্গিমা, রং, চলাফেরা সবকিছু এক কথায় বিস্ময়কর। এরা সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়ার গভীর বনাঞ্চলে থাকে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, এমনকি ভারতের কিছু অংশেও দেখা যায় এদের। তবে এতটা গোপনে বাস করে যে চোখে পড়লে সেটাকেই ভাগ্য বলতে হয়। এরা দিনে সক্রিয়, গাছে গাছে ঘুরে বেড়ায় আর শিকার করে ছোট পোকামাকড়। কিন্তু তাদের ডানা না থাকা সত্ত্বেও কিভাবে ওড়ে এরা? এর রহস্য লুকিয়ে আছে তাদের শরীরের গঠনে। এদের পাঁজরের সঙ্গে যুক্ত আছে একজোড়া পাতার মতো চামড়া, যাকে বলে প্যাটাজিয়াম। যখনই গাছ থেকে গাছে লাফিয়ে যায়, এই চামড়ার পাখনা মেলে ধরে ও হাওয়ার ওপর ভেসে চলে যায় প্রায় দশ থেকে বিশ মিটার দূরে। ভাবুন তো, এমন গিরগিটিও যদি ওড়ার শখ মেটাতে পারে, তাহলে প্রকৃতির কারিগরি যে কতটা অসাধারণ তা বোঝাই যায় না। উড়ন্ত গিরগিটির এসব পাখনার মতো অংশ শুধু কাজে লাগে না, দেখতেও লাগে রঙিন আর আকর্ষণীয়। পুরুষ গিরগিটি সাধারণত আরো বেশি রঙিন হয়। তাদের গলায় থাকে একটা উজ্জ্বল হলুদ বা কমলা রঙের থলে, যাকে ডিউল্যাব বলে। এই থলে যখন ফোলায় তখন সেটা একেবারে আলাদা একটা প্রাণীর মতো মনে হয়। এটার ব্যবহার মূলত স্ত্রী গিরগিটির মন জয় করতেই। প্রাকৃতিক এই প্রেম নিবেদনের ধরন একেবারে নাটকীয়। ডানার মতো পাখনা মেলে ধরে গলা ফোলায় আর গাছের ডালে ডালে কাঁপানো দুলুনি শুরু করে। পূর্ব এশিয়ার বনের মাঝে যেন চলতে থাকে এক প্রেমের নাটক। এই গিরগিটি কিন্তু কেবল সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এদের শারীরিক ক্ষমতাও অসাধারণ। একটা উড়ন্ত গিরগিটি যখন গাছ থেকে লাফ দেয়, তখন সেটা তার শরীরের কৌণিক ভঙ্গি এমনভাবে সামঞ্জস্য করে যে হাওয়ার গতি কাজে লাগিয়ে দূরে পৌঁছাতে পারে। কোনো প্রকার ইঞ্জিন, জ্বালানি বা প্রযুক্তি ছাড়াই একটা প্রাণী এমন দক্ষতায় গ্লাইড করতে পারে, এই দৃশ্য দেখে বিজ্ঞানীরাও অবাক হয়ে যান। কেউ কেউ তো একে প্রকৃতির গ্লাইডার বলে অভিহিত করেন। এবং আশ্চর্যের বিষয়, ওড়ার সময় তারা শরীরকে এভাবে ব্যালেন্স করে যে উড়ে যাওয়ার সময় প্রায় কোনো শব্দই হয় না। একদম নিঃশব্দে এক গাছ থেকে আরেক গাছে উড়ে যেতে পারে। অদ্ভুত হলেও সত্য, এত অসাধারণ একটা প্রাণী নিয়ে এখনো আমাদের দেশে খুব বেশি আলোচনা নেই। বাংলাদেশে যদিও এদের দেখা যায় না, তবে আমাদের দেশের অনেক গবেষক এখন এই প্রাণীটি নিয়ে কাজ করছেন। কিছু ড্রোন নির্মাতা কোম্পানি এমনকি এই গিরগিটির শরীরের নকশা অনুসরণ করে বায়োমিমিক্রি ড্রোনস বানানোর কাজ শুরু করেছে। মানে একটা গিরগিটির গঠন দেখে ভবিষ্যতের উড়ন্ত যন্ত্র তৈরি হচ্ছে। এটাই কি অবাক হওয়ার মতো নয়? আরো চমকপ্রদ তথ্য হলো, উড়ন্ত গিরগিটিটি কখনোই মাটিতে নামতে চায় না। এরা গাছে ঘুমায়, গাছে খাবার খায়, এমনকি গাছেই প্রেম করে। মাটিতে নামলেই শিকারীর সামনে পড়ার ভয়, তাই গাছ থেকে গাছেই সারাটা জীবন কাটিয়ে দেয়। এর ফলে এদের পায়ের গঠন, নখের আকার সবকিছু গাছের সঙ্গে চমৎকারভাবে খাপ খাইয়ে তৈরি হয়েছে। গাছের গায়ে শক্ত করে আটকে থাকতে পারে ঘন্টার পর ঘন্টা।